আজ আমরা দর্শন করব চন্দনেশ্বর শিব মন্দির। এই শিব মন্দির দীঘা থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই শিব ঠাকুরের কোনো আকার নেই। এই শিব ঠাকুর মাটি থেকে প্রায় আঠেরো ফুট গভীরে অবস্থান করছে। এই ঠাকুর খুবই জাগ্রত। এই ঠাকুরের নাম চন্দনেশ্বর কেন হলো তারও একটি তত্ত্বকাহিনী আছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি চন্দনেশ্বর মন্দির। আমি বেড়াতে এসেছিলাম দীঘাতে। তো এটি হচ্ছে উড়িষ্যার অন্তর্গত এই চন্দনেশ্বর মন্দির। তাহলে চলুন চন্দনেশ্বর মন্দিরের সমস্ত কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। আপনারা সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। এই হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। তো এখন আমি এই প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। এবার প্রবেশদ্বার দিয়ে আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো প্রবেশদ্বারের সামনে দেখুন দুটো সিংহ রয়েছে।
এই মন্দির বর্গীয় আমলের তৈরি, প্রায় পাঁচশো থেকে ছশো বছর আগে। সেই সময় যে রাজা ছিলেন সেই রাজাই এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দির এখন যেখানে অবস্থিত সেখানে একসময় হোগলাবন জঙ্গল ছিল, আর এই জঙ্গলের পাশাপাশি ছিল তেলিজাতের বসবাস। সেই তেলিজাতিদের মধ্যে কোনো এক পরিবারের বৌমা, তার নাম ছিল লক্ষ্মী। তিনি শিব পূজা করতে ভালোবাসতেন, কিন্তু তিনি সংসারের কোনো কাজকর্ম করতেন না। তার ফলে তার শাশুড়ি মা তাকে খুব বকাবকি, অত্যাচার, মারধর করতেন। তাদের বাড়িতে গাভী অর্থাৎ গরু ছিল অনেক। তাই তার শাশুড়ি মা তাকে বললেন, তুমি যখন সংসারের কাজকর্ম করোই না, তাহলে গাভীদের জঙ্গলে চড়াতে নিয়ে যাবে, এটাই তোমার কাজ, ও গাভীদের দেখাশোনা করবে। তারপর থেকে সেই লক্ষ্মী জঙ্গলে গাভীদের চড়াতে নিয়ে যেতেন আর তাদের সেবা করতেন। সেই গাভীগুলোর মধ্যে একটি গাভীর নাম ছিল কপিলা। আর ওই গাভীটি বাড়িতে কিন্তু কোনো দুধ দিত না। তার জন্য তার শাশুড়ি মা লক্ষ্মীকে একদিন বলল, বৌমা, এই গাভীটি কেন দুধ দেয় না কোনো দিন? একে তুমি খেয়াল রাখবে ও কোথায় যায়। তখন লক্ষ্মী ভাবছে, সত্যিই তো কপিলা দুধ দেয় না কেন, আর কোথায় যায়, ওকে খেয়াল রাখতে হবে। তাহলে এরপর পরের দিন গাভীদের নিয়ে চড়াতে গেল জঙ্গলে, কিন্তু লক্ষ্মীর ধ্যান রয়েছে কপিলার দিকেই। হঠাৎ দেখছে কপিলা দল থেকে বেরিয়ে আলাদা হয়ে গেল। তারপর লক্ষ্মী কপিলার পিছু নিল। হঠাৎ লক্ষ্মী দেখছে গাভীটি একটি চন্দন গাছের নিচে, পাশে বেলগাছও আছে। সেখানে গাভীটির স্তন থেকে নিজে থেকে দুধ বেরিয়ে পড়তে লাগলো এবং সেখানে বেলপাতা ফুল পড়ছে। এই দেখে লক্ষ্মী তো অবাক হয়ে গেল। তারপর লক্ষ্মী এই দৃশ্য দেখে বাড়ি ফিরে এলো। আর সেই রাতেই লক্ষ্মীকে শিব ঠাকুর স্বপ্না আদেশ দিলেন যে আমি এখানে অবস্থান করছি, আমাকে এখান থেকে তুই উদ্ধার কর। তারপর লক্ষ্মী গ্রামের লোকদের এইসব কথা বলল। তারপর গ্রামের লোকেরা রাজাকে গিয়ে সব বলায় রাজাই এখানে এই মন্দির নির্মাণ করিয়ে দেন। আর সেই থেকেই এই মন্দিরের পূজা হয়ে আসছে। এই ছিল মন্দিরের তত্ত্বকথা। এটি হচ্ছে বাবা চন্দনেশ্বরের মূল মন্দির। তো এই মন্দিরের ডান দিকে রয়েছে আরও একটি মন্দির, আপনারা দর্শন করুন। এই মন্দিরটির ভেতরেও আমি প্রবেশ করব। এই মন্দিরটি হলো প্রভু জগন্নাথ দেবের মন্দির। চলুন ভেতরে প্রবেশ করি। মন্দিরটির দ্বার বন্ধ রয়েছে।
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানী। মন্দিরের দ্বার এখন বন্ধ করায় আমি যতটুকু পারলাম আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানীকে আপনারা দর্শন করুন। জয় জগন্নাথ।
আর এই জগন্নাথ মন্দিরের ডান দিকে রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি আরও একটি ছোট মন্দির রয়েছে। তো এই মন্দিরের ভিতরে রয়েছে সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মী। আপনারা দর্শন করুন।
এই মন্দির চত্বরে আরও একটি প্রবেশদ্বার রয়েছে, আমাদের চোখে পড়ল, আপনারাও দেখুন। আর মন্দির চত্বরটি অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে। বন্ধুরা, মন্দির চত্বরটি পুরো ঘুরে আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
তাহলে আমি এই মন্দিরের সম্পর্কে সমস্ত তথ্যটা জেনে নেব এই দাদার থেকে। দাদার নাম হচ্ছে নিমাই পান্ডা, চন্দনেশ্বর সেবায়েত। তাহলে দাদা আপনি যদি বলেন আমাদেরকে এই মন্দিরের সম্পর্কে, তাহলে আমরা সমস্ত ভক্তদেরকে জানাতে পারব।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। হরি ওম নমঃ শিবায়। এই যে আপনি চন্দনেশ্বর নাম শুনে আসছেন, সারা কলকাতা থেকে হোক, ওয়েস্ট বেঙ্গল থেকে হোক, কি উড়িষ্যা থেকে হোক, এই মন্দির সব মন্দির যাবেন, ছোট বড় মন্দির যাবেন, সব জায়গায় লিঙ্গ দেখা পাবেন, কোনো প্রকার আকৃতি বাবার আকৃতি পাবেন। কিন্তু এখানে একটা বিশেষত্ব হচ্ছে এখানে কোনো মূর্তি নেই, নিরাকার মূর্তি, জলজন্ত পুজো হয়।
হ্যাঁ, আমি দেখলাম, দর্শন করলাম বাবাকে।
বাবার কোনো বিগ্রহ মূর্তি দেখা যায় না।
না,
আর যে দেখছেন বিগ্রহ মূর্তি, বসানো মূর্তি, কিন্তু মেন হচ্ছে বাবা যে দেখছেন এই কুড়ি ফুট নিচে বাবা আছে, মানে কুড়ি ফুট পর্যন্ত আমাদের গর্ভগৃহের মধ্যে যে যেখানে আপনি দেখলেন বেদি দেখলেন, কুড়ি ফুট মধ্যে পর্যন্ত আমাদের খোলা হয়েছে। তার আর আগে খুলতে পারেনি, কেন ওখান থেকে গদগদ করে জল বেরোচ্ছে। বাবা বাবা এখানে এই মন্দির দীর্ঘ পাঁচশো বছর ছশো বছর আগেকার মন্দির। এখানে আগে ঘোর জঙ্গল ছিল, গুলার বন ছিল, চন্দন গাছ ছিল। সমুদ্রটা এখান থেকে দু কিলোমিটার দূর, কিন্তু আগেই সমুদ্র এখানে ছিল। সমুদ্র আস্তে আস্তে এইখানে ছিল, সমুদ্রটা ছেড়ে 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 আস্তে আস্তে প্রান্তরে চলে গেছে।
আচ্ছা, আগে সমুদ্র তাহলে এখানেই ছিল।
এখানে গ্রাম বসে গ্রাম বসে গেছে, বাদ বাকি চন্দনেশ্বর মন্দির। চন্দন গাছের গোড়ায় বাবার আবির্ভাব, সেই জন্য বাবার নাম চন্দনেশ্বর মন্দির।
চন্দনেশ্বর মন্দির।
এইখানে পার্শ্ববর্তী একটা তেলির গ্রাম বলে তেলিগ্রাম আছে, সেখান থেকে তেলির বৌমা তিনি গাভী চড়াতে এখানে আসতেন। গাভী ছেড়ে দিয়ে তিনি তার ভগবানের মগ্নতে মগ্ন হয়ে যেতেন। গাইটা অকুশে এই যে দেখছি, যেখানে দেখলেন যে মূর্তি কোনো মূর্তি নেই, নিরাকার মূর্তি, জলজন্ত পুজো হন, সেখানে গাইটা অটোমেটিক্যালি দুধ দিচ্ছে। যখন সে গাই নিয়ে ঘরে যায়, তখন তার শাশুড়ি যখন দুধ দিতে বসে তখন দুধ আর নেই। সে ভাবে যে তার শাশুড়ি তার বৌমা দুধ চুরি করে খেয়ে দেয় অথবা বিক্রি করে দেয়। তারপর তাকে মারধর করলো। সে বলতো আমি তো দুধ চুরি টুরি করি না, কি আমি তো কিছু খাই না, কিন্তু বাট যাচ্ছি কোথায়? সে গাড়িতে ছেড়ে দিয়ে তার পিছনে পিছনে ভাবতে ভাবতে লাগলো, একটা একটা চন্দন গাছে করে একটা মাটি ফেটে যাচ্ছে, দুধটা অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে। সে বলে এই কথা যদি আমি গিয়ে যদি শাশুড়ি মার কাছে গিয়ে বলি, সেটা বিশ্বাস করবেন না, গল্প বানিয়ে নিয়ে এসছে। তো সেইখানে বলে যে বাঘ খাও ভালু খাও, আমি এইখানে বসে বাবাকে ডাকবো।
ডাকার পরে বাবা সেখানে আবির্ভাব হয়ে স্বপ্ন হলো যে আমি এখানে আছি, তোর বংশধর।
স্বপ্নাদেশ আদেশ।
স্বপ্নাদেশ আদেশ হলো যে আপনি তো আমাকে বলেন, কিন্তু আমার শাশুড়ি মা তো জানতে পারবে না, কিনে গল্প। শাশুড়ি মাকেও গল্প মানে স্বপ্নকে জানানো হলো। এই পর থেকে রাজা রাজুরা থেকে মন্দির প্রতিষ্ঠা হয়ে আজকে দীর্ঘদিন ধরে পুজোর পদ্ধতি চলছে। এখানে অভিষেক হয়, আপনার শিব শিবরাত্রি হয়, চড়ক মেলা যেটা গাজন মেলা বলে, চড়ক যাত্রা হয় চৈত্র মাসে সংক্রান্তি পর্যন্ত চড়ক যাত্রা হয়।
মেন মেন পুজো কবে হয়? হ্যাঁ,
শিবরাত্রির বিশাল মেলা, এক লাখ দু লাখ লোক হয়। তারপরে আপনার বিভিন্ন অভিষেক, আপনার বাবার বিশেষ পুজো সব হয়, সন্ধ্যা পুজো, সন্ধ্যা আরতি থেকে আরম্ভ করে এখানে লোক অধ্যা পড়ে, যাকে ধরনা যে মানে ছেলের জন্য, চাকরির জন্য, স্বামীর জন্য, অপরিচিত গ্যাস্ট্রিক, আলসার, বড় বড় রোগের জন্য এখানে লোক অধ্যা।
মানে যে যা মানত করে সবার মা বাবা সবারই মনের আশা পূরণ করে।
সব ভক্তদেরকে আমাকে আমার বিশেষ অনুরোধ, আপনারা আসুন চন্দনেশ্বর মন্দির বড় জাগ্রত মন্দির, আপনারা আসুন, দর্শন করুন, ঠাকুরের পুজো দিন, মনস্কামনা প্রাপ্তি করুন। বাবার কৃপা আপনার উপরে সবাই সময় সবসময় বজিয়ে রাখুন।
ধন্যবাদ আপনাকে এই মন্দিরের সম্পর্কে সমস্ত কিছুটা তথ্য জেনে নেওয়ার জন্য। তাহলে আমরা সবাই জানতে পারলাম এই চন্দনেশ্বর মন্দিরের সম্পর্কে তথ্য কাহিনী। তাহলে আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি। রাধে রাধে, হরে কৃষ্ণ।